নমস্কার, স্বামীজির কথা আলোচনার আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আলোচনা করছিলাম স্বামীজিকে তার জীবিতকালে তো বটেই, এমনকি মৃত্যুর পরেও কিভাবে নানা অপমান, বিড়ম্বনা, সমালোচনার সম্মুখীন হতে হয়েছিল তার কায়েতের ছেলে হয়ে সন্ন্যাস ধর্ম গ্রহণ করায়, কিংবা সন্ন্যাসী হয়েও মাছ মাংস আমিষ গ্রহণ করায়, কিংবা সমুদ্র পেরিয়ে শিকাগো ধর্ম সম্মেলনে অংশগ্রহণ করায়, কিংবা বহু বিদেশিনী তার শীর্ষস্থ বরণ করায়, কিংবা বেদান্ত মতে তিনি যেভাবে বেলুড়ে মঠ প্রতিষ্ঠা করেছিলেন, সেই সমস্ত কারণে কিভাবে তাকে বারে বারে স্বদেশে বিদেশে স্বজাতিদের দ্বারা ক্ষত বিক্ষত হতে হচ্ছিল, তাই নিয়ে আজকে তার দ্বিতীয় পর্ব। আঠেরোশো তিরানব্বই সাল বিশ্ব ধর্ম মহাসভায় স্বামীজির বক্তৃতা সারা বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল। খুব অল্প সময়ের মধ্যে স্বামী বিবেকানন্দ একজন শ্রেষ্ঠ বাগ্মী হিসাবে জনপ্রিয় হয়ে উঠলেন। সে সময় স্বামীজি সাক্ষাৎকার নেওয়ার সময় এক সাংবাদিক স্বামীজিকে জিজ্ঞেস করলেন, আপনি কিভাবে আমেরিকায় এলেন? সাংবাদিকের উত্তরে স্বামীজি বললেন, আমেরিকার চিকাগো শহরে যে বিশ্ব ধর্ম মহাসভা বসেছিল তাহাতে আমি হিন্দু ধর্মের প্রতিনিধি ছিলাম। মহীশূরের রাজা এবং অপর কয়েকটি বন্ধু আমাকে সেখানে পাঠাইয়াছিলেন। স্বামীজির আমেরিকা যাওয়ার নেপথ্যে বাঙালির বিশেষ অবদান না থাকলেও স্বামীজির বিরূপ সমালোচনা এক শ্রেণীর বাঙালির অবশ্যই বিশেষ অবদান ছিল। তাদেরই কেউ কেউ এই আলোচনায় মশগুল হয়ে বললেন, ব্রাদার্স অ্যান্ড সিস্টার সংগঠনের জন্যই নাকি শ্রেষ্ঠ বাগ্মীর তকমা দেওয়া হয়েছে স্বামীজিকে। শুধু তাই নয়, বিভিন্ন আদব কায়দা পোশাক এইসবই নাকি স্বামীজিকে শ্রেষ্ঠত্বের শিরোপা এনে দিয়েছিল। বেদান্ত সম্বন্ধে তার গভীর জ্ঞান বা ভারতীয় সংস্কৃতি সম্পর্কে তার শ্রদ্ধা ভক্তি নয়। এসব নানা আলাপ আলোচনা চলতে লাগলো সেই সময়কার কলকাতা শহর জুড়ে। আঠেরোশো ছিয়ানব্বই সাল সানডে টাইমস লন্ডনে স্বামীজির একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়, যেখানে স্বামীজি বলছেন, আমি রামকৃষ্ণ পরমহংসের একজন শিষ্য। তিনি একজন সিদ্ধ সন্ন্যাসী ছিলেন। তিনি কোনো ধর্মকে কখনো সমালোচনার দৃষ্টিতে দেখিতেন না। কোনো ধর্মেরই এই এই ভাব ঠিক নয় একথা তিনি বলিতেন না। তিনি সকল ধর্মের ভালো দিকটাই দেখাইয়া দিতেন। কোনো ধর্মের বিরোধিতা করা বা তাহার বিপরীত পক্ষ আশ্রয় করা তাহার শিক্ষার সম্পূর্ণ বিরুদ্ধ। কারণ তাহার উপদেশের মূল সত্যই এই যে সমগ্র জগৎ প্রেম বলে পরিচালিত। আপনারা জানেন, হিন্দু ধর্ম কখনো অপর ধর্মাবলম্বীদের উপর অত্যাচার করে নাই। আমাদের দেশে সকল সম্প্রদায়ই প্রেম ও শান্তিতে বাস করিতে পারে। সহজ কথায়, অন্য ধর্মের সমালোচনা না করা এবং নিজ ধর্মের উদারতার কথা সহজভাবে তুলে ধরাই স্বামীজিকে এনে দিয়েছিল ধর্ম মহাসভায় একজন শ্রেষ্ঠ বাগ্মিক তকমা। শিকাগো ধর্ম মহাসভায় বক্তৃতা এবং তার অবিশ্বাস্য সাফল্যের পর স্বামীজি আশা করেছিলেন যে মাদ্রাজ এবং কলকাতায় তাকে অভিনন্দন জানিয়ে একটি সভা আলোচিত হবে।
বিশেষত কলকাতার বাঙালির একটি সভার আয়োজন করবেই। কিন্তু হায়, এ বিষয় নিয়ে একদিন গুরুভাই শশী মহারাজ ওরফে স্বামী রামকৃষ্ণানন্দ এবং কালী বেদান্তি ওরফে স্বামী অভেদানন্দের সঙ্গে স্বামীজির কথা হলে স্বামীজি কলকাতার এক শ্রেণীর মানুষের বিরূপ আলোচনার কথা শুনে বেশ হতাশই হলেন। এদিকে স্বামীজির ইচ্ছেকে বাস্তবায়িত করার জন্য উঠে পড়ে লাগলেন শশী মহারাজ এবং স্বামী অভেদানন্দ। স্বামী অভেদানন্দ তার আহার নিদ্রা ভুলে কলকাতার বিশিষ্ট নাগরিকদের বাড়িতে বাড়িতে গিয়ে সভায় যোগদানের জন্য অনুরোধ জানাতে লাগলেন। একজন বিশিষ্ট মারোয়ারি নাগরিকের কাছে গেলে তিনি বললেন, বাবুজি, হিন্দু হইয়া যাহারা বিলেত গমন করে তাহারা তো ভ্রষ্টাচারী, তাহাদের সঙ্গে আমাদের সম্বন্ধ রাখা উচিত হইবে। এই পরিস্থিতিতে শ্রোতারা সহজেই বুঝতে পারছেন যে স্বামীজিকে ঠিক কোন অবস্থায় দাঁড়িয়ে তার কাজ করতে হয়েছিল। বারে বারে সকলের কাছ থেকে, বিশেষত স্বদেশ স্বজাতির কাছ থেকে এত অপমানিত হয়েও তিনি কিন্তু মানুষের উপর থেকে বিশ্বাস হারাননি। সেই জনসেবায় তিনি নিজেকে আত্মনিবেদিত করেছিলেন। যাই হোক, নানা প্রতিকূলতা সত্ত্বেও সভার কাজ সামান্য অগ্রসর হলে সভাপতি নির্বাচনের জন্য শশী মহারাজ এবং স্বামী অভেদানন্দ বিচারপতি গুরুদাস বন্দ্যোপাধ্যায়ের কাছে গেলে তিনি বললেন, বিশিষ্ট মহামহোপাধ্যায় পণ্ডিত আমাকে বলিয়াছেন যে স্বামী বিবেকানন্দ নাম গুরুদত্ত নহে। স্বাস্থ্যমতে শূদ্রের সন্ন্যাস গ্রহণে অধিকার আছে কিনা এ সম্বন্ধে বহু মতভেদ আছে এবং সন্ন্যাসী হইয়াও ম্লেচ্ছ দেশে গমনেও বিশেষ প্রত্যবায় আছে ইহাও অনেকে বলিয়া থাকেন। সহজ কথায় স্বামীজির সভায় বিশেষ আপত্তি ছিল গুরুদাস বাবুর। স্বামী অভেদানন্দ তার জীবন কথায় গুরুদাস বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে লিখেছেন, তিনি প্রতিদিন গঙ্গা স্নান করিয়া পূজা জপাদি করিতেন। তাহা ছাড়া শুনিয়াছি প্রাচীনপন্থী ব্রাহ্মণ্য ধর্মকে তিনি অত্যন্ত সম্মানের আসন দিতেন। সেই জন্য তথাকথিত শূদ্র কুল উৎপন্ন দত্তবংশীয় নরেন্দ্রনাথের উদ্দেশ্যে অনুষ্ঠিত সভায় যোগদান করিতে তিনি অসম্মতি প্রকাশ করিলেন। শ্রোতারা কি ভাবছেন, এগুলি ব্যক্তিগত মতামত? আজ্ঞে না মশাই। তাহলে এটা শুনুন। কলকাতায় স্বামীজির সংবর্ধনা সভা বানচাল করবার জন্য সেকালের বড় বড় খবরের কাগজ অবধিও উঠে পড়ে লেগেছিল এবং সে বিষয়ে হাজারো প্রমাণ আজও বিদ্যমান। তার মধ্যে বেশ কয়েকটি প্রথম সারির বাংলা সংবাদপত্রও ছিল। আঠেরোশো সাতানব্বই এর পঁচিশে ফেব্রুয়ারি স্বামীজি এক চিঠিতে দুঃখ করে তাই লিখেছেন, এই দেশে হিংসুক লোকে ভর্তি, যারা আমার কাজকে লণ্ডভণ্ড করে দিতে কসুর করবে না। এদিকে বাঙালির বিবেকানন্দ বিরোধিতা যেন দিনের পর দিন বাড়তেই লাগলো। এমনকি বিভিন্ন জায়গায় বিবেকানন্দকে নিয়ে ব্যঙ্গোক্তিও বেশ জমে উঠল।
একদল প্রকাশ্যেই বলতে লাগলেন, আজিকাল স্বামী হওয়া যেরূপ হুজুগ পড়িয়াছে তাহাতে বোধ হয় কালে স্ত্রী খুঁজিয়া পাওয়াও ভার হইবে। বিবেকানন্দের বক্তৃতায় নতুন কিছুই নাই। শুধু তাই নয়, নদিয়া ভাজনঘাটের বৈদ্য গোস্বামী বংশীয় এক অতি উচ্চপদস্থ রাজকর্মচারী বিবেকানন্দের অভ্যর্থনায় চাঁদা দিয়েছিলেন বলে পরে পরিতাপগ্রস্ত হয়ে একদিন নাকি উপবাসও করেছিলেন বলে শোনা যায়। এই তথ্য প্রকাশিত হওয়ার পর বাঙালি বলেই আমাদের মাথা লজ্জায় হেঁট হয়ে যায়। বিশ্ববন্দিত স্বামী বিবেকানন্দের বেলুড় মঠের সঙ্গে স্থানীয় বালি মিউনিসিপ্যালিটির সম্পর্ক একসময় তিক্ত হয়ে ওঠে। কারণ জানেন? গুজব, যা বাঙালি খুবই পছন্দ করে। স্থানীয় এলাকাবাসী এই মর্মে প্রচার শুরু করে যে গঙ্গার ধারে বেলুড়ে একটি বাগান বাড়ি গড়ে উঠেছে, সেখানে এক তরুণ সন্ন্যাসী থাকেন, সেখানে নাকি বিদেশিনীদের সঙ্গে হাসি ফুর্তি রঙ্গতামাশা চলে। সেটি আবার মঠ কিসের? স্থানীয় বাঙালিরা বেলুড় মঠকে আধ্যাত্মিক প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃতি না জানিয়ে কি নাম দিয়েছিল জানেন? নরেন দত্তের
প্লেজার হাউস। শুধু
তাই নয়, মঠের জায়গায় বাগান বাড়ি হিসাবে বেলুড় মঠকে নথিভুক্ত করা হয় এবং ট্যাক্সেরও বোঝা বাড়ানো হয়। এই ঘটনায় স্বামীজি অত্যন্ত অপমানিত বোধ করেন এবং এর বিরোধিতা করেন। স্বামীজিকে এজন্য এমনকি আদালতেরও শরণাপন্ন হতে হয়। প্রপার্টি ট্যাক্স নিয়ে যে লম্বা মামলা শুরু হয়েছিল তার রায় অবশ্য শেষ পর্যন্ত মঠের পক্ষেই গেছিল। ভাবা যায়, আঠেরোশো আটানব্বই সালের ডিসেম্বর মাসে স্বামীজির ভক্ত এবং শিষ্যা মিস হেনরিয়েটা মুলার হঠাৎ একদিন বলেন, আমি স্বামী বিবেকানন্দের হিন্দু ধর্ম প্রচারের আন্দোলনের সঙ্গে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করেছি। এই বলে তিনি বেলুড় মঠ পরিত্যাগ করেন। কলকাতার বড় বড় সংবাদপত্রগুলো এই খবর রসিয়ে প্রচার করতে দ্বিধা করেনি। আর বাঙালিরা এই মুখরোচক খবর পড়ে আবারও বিবেকানন্দের সমালোচনায় মেতে উঠেছিলেন। সে সময় কাশীর এক বাঙালি পণ্ডিতের বেশ নাম ডাক ছিল। তার নাম মহাপণ্ডিত শঙ্খনাথ ভট্টাচার্য। এই শঙ্খনাথ ভট্টাচার্য মহাশয়ও ছিলেন অত্যন্ত বিবেকানন্দ বিরোধী। ইতিহাস ঘেঁটে জানা যায়, স্বামীজির দেহবসানের প্রায় দু দশক পরে কাশীধাম ব্রাহ্মণ সভা থেকে তিনি একটি বই প্রকাশ করেন, যার পাতায় পাতায় ছিল বিবেকানন্দ বিরোধিতা। চলুন আবার ফিরে আসি স্বামী বিবেকানন্দের সেই সংবর্ধনা সভায়। শেষ পর্যন্ত উত্তরপাড়ার রাজা পিয়ারীমোহন মুখোপাধ্যায় সভাপতিত্ব করতে রাজি হন, কিন্তু তিনিও স্বামী বিবেকানন্দ কথাটিতে আপত্তি করিয়া ব্রাদার বিবেকানন্দ বলিয়া সম্বোধন করিয়াছিলেন, কারণ কায়স্থ আদৌ সন্ন্যাসী হইতে পারে কিনা এ বিষয়ে তখনও তাহার সন্দেহ ছিল।
আঠেরোশো আটানব্বই সালের আঠাশে ফেব্রুয়ারি রাজা বিনয় কৃষ্ণ দেবের উদ্যোগে শোভাবাজার রাজবাড়িতে আয়োজিত এক জনসভায় বিবেকানন্দকে প্রথম নাগরিক সংবর্ধনা দেওয়া হয় তার নিজের শহরে, যে সভায় সভাপতিত্ব করেন স্বয়ং রাজা বিনয়কৃষ্ণ নিজে। এর নেপথ্যেও রয়েছে অনেক গল্প। লিখিত ইতিহাস না থাকলেও শোনা যায় গঙ্গা তীরে বেলুড়ের রাসবাড়িতেও স্বামীজিকে সংবর্ধনা দেওয়া হয়েছিল নিবেদিতার উদ্যোগে। তবে এই বিষয়টি নিয়েও নানা মতবিরোধ রয়েছে। এইভাবেই স্বামীজিকে তার জীবিতকালে নানাভাবে অগ্নি পরীক্ষা দিতে হয়েছে। এমনকি মহান স্বামীজির চরিত্র নিয়ে উঠেছে নানা কথা। আজকের আলোচনা এ পর্যন্তই। পরের পর্বে থাকবে মৃত্যুর পরেও কিভাবে তাকে ক্ষতবিক্ষত করা হয়েছে, তার চরিত্রকে লাঞ্ছন করা হয়েছে, তাকে অপমানিত করা হয়েছে, সেই নিয়ে। আজকের আলোচনা কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর এই নিয়ে আপনাদের কোনো বক্তব্য থাকলে, কোনো গল্প থাকলে তা অবশ্যই আমাকে লিখে জানাবেন। ভালো থাকবেন। আর আপনাদের যদি এই ধরনের আলোচনায় নিত্য সঙ্গী হতে চান তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাঙালি হিসাবে গর্ববোধ করুন। আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য এরকম অসংখ্য মণিমুক্তে ভরা, সেগুলোকে যেন আমরা যোগ্য সম্মান দিতে পারি। আমরা আমাদের সভ্যতা সংস্কৃতির শিকড়কে যেন চিনতে পারি, তাকে যোগ্য সম্মান দিতে পারি, এই প্রার্থনা জানিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত করছি। নমস্কার।